B S M C, Berhampore Science and Management College, approved by A I C T E and affiliated by MAKAUT, Berhampore Science and Management College.
হুমায়ুনের মন্তব্যকে ঘিরে Murshidabad জেলা তৃণমূল কংগ্রেস তোলপাড়। এবার আইএনটিটিইউসির সভাপতি নীলিমেশ বিশ্বাস এক প্রেস বিবৃতিতে জানান, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির বেশ কিছুদিন ধরে অশ্লীল ভাষায় তৃণমূল দলেরই বিভিন্ন নেতানেত্রীকে যেভাবে আক্রমণ করে চলেছে তা নিয়ে জেলা রাজনীতি অস্বস্তিতে পড়েছে। এভাবে চলতে পারে না, দলের ঊর্ধ্ব নেতৃত্বকে জানানো হয়েছে, আগামী দিনে হয়তো তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
ইলেকট্রনিক মিডিয়া, প্রেস মিডিয়া, তারা বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছেন এবং আমরা সকলেই লক্ষ্য করছি যে Murshidabad জেলায় আমাদের দলের একজন বিধায়ক তিনি যে অশ্লীল মন্তব্য করছেন বিভিন্নভাবে, আমাদের জেলা জেলা সভাপতি অপূর্ব সরকার, কোনো সময় আমাদের এমপি তাহের সাহেব, আবু তাহের সাহেব মুর্শিদাবাদের এমপি, কোনো সময় বহরম বহরমপুরের এমপি ইউসুফ পাঠান, কোনো সময় প্রাক্তন সহ আমাদের জেলা সভানেত্রী শাওনী সিংহ রায়, এছাড়াও রবিউল আলম চৌধুরী এমএলএ রোজিনগর, বেলডাঙ্গার এমএলএ আপনার আসানুজ্জামান, এই যে মন্তব্যগুলো আর কি, এই মন্তব্যগুলো উনি যে দলবিরোধী মন্তব্য করেই যাচ্ছেন এবং অশ্লীল ভাষায়, সেগুলো আমাদের পক্ষে খুব অস্বস্তিকর এবং আমরা তার তীব্র প্রতিবাদ জানাই এই কারণের জন্য যে ধর্মীয় ইস্যু এবং বিভিন্ন ইস্যু নিয়ে যে বলতে চাইছে আর কি, যে ইউসুফ পাঠান কেন ভোট পায়নি কিংবা ওখানে কেন ভোট হয়নি, বিষয়টা একটা কথা আপনারা জেনে রাখুন, এটা হচ্ছে Murshidabad জেলা খুব পুরনো একটা জেলা, সেই জেলায় আমরা উভয় সম্প্রদায়ের মানুষ সকলে সুস্থভাবে বসবাস করি এবং Murshidabad জেলা সম্প্রীতির যে উদাহরণ, সম্প্রীতির যে প্রমাণ এবং সৌহার্দ্যের যে প্রমাণ বহু আগেই প্রমাণ করে দিয়েছে। কারণ হচ্ছে আমরা পলাশীর যুদ্ধের সময় দেখেছি যে Murshidabad জেলায় যখন নবাব সিরাজদৌল্লাহর এগেনস্টে বিপক্ষে যখন চক্রান্ত হয়, নবাব সিরাজদৌল্লাহ কিন্তু একজন মুসলিম ঘরের সন্তান এবং তার এগেনস্টে যে চক্রান্ত হয়েছিল সেই চক্রান্তে লিপ্ত ছিল মীরজাফর, সে কিন্তু মুসলিম ঘরের সন্তান এবং তার সঙ্গে যারা যারা লিপ্ত ছিলেন জগৎ শেঠ, উমিচাঁদ, রায়দুর্লভ, তারাও কিন্তু হিন্দু ঘরের সন্তান ছিল। আবার অপোজিট আপনি খেয়াল করুন, যখন তেইশে জুন সতেরোশো সাতান্ন যখন আপনার যুদ্ধ হচ্ছে পলাশীর প্রান্তরে, তখন কিন্তু নবাব সিরাজদৌল্লাহ তার হয়ে লড়াই করছে, লড়াই করে প্রাণ দিচ্ছে কে? মোহনলাল এবং মীরমদন। মোহনলাল কিন্তু হিন্দু ঘরের সন্তান এবং মীরমদন হচ্ছে মুসলিম ঘরের সন্তান। তাহলে মুর্শিদাবাদের মাটি বহু আগেই প্রমাণ করে দিয়েছে যে হিন্দু মুসলিম জাত ধর্ম দিয়ে যেমন দেশপ্রেম তৈরি হয় না এবং জাত ধর্ম দিয়ে তেমন দেশদ্রোহীও তৈরি হয় না, এটা বলার অপেক্ষা রাখে না। আবার নতুন করে Murshidabad জেলাকে এর প্রমাণ দিতে হবে না যে কে কোন কারণে ভোট পায়নি। তিনি যে কথাগুলো বলছেন এই কথাগুলো তিনি না বললে তারও ভালো। এবং আমাদের যে সমাজ, যে ঐক্য সমাজ, যে সম্প্রীতির যে সমাজ, সেই সমাজে যে কলুষিত করছে, সেই কলুষিত উনি না করলেই ওনার পক্ষে ভালো এবং সমাজের পক্ষেও সেটা ভালো।
আপনি কি দলকে জানিয়েছেন এই বিষয়ে?
দলকে সবটাই জানিয়েছি, আমার নামও করা হয়েছে সেখানে, দল সবটাই জানে, কারণ এটা হচ্ছে ওপেন হয়ে গেছে আর কি। এটা আপনারা সংবাদ মাধ্যমের মাধ্যমে বিভিন্ন মানুষ দেখছে, সব মানুষ দেখছে। কারণ তো উনি বলতে পারবেন যে উনি কি করতে চাইছেন, কারণ উনি বিভিন্ন সময় দল বদল করেছেন, বিভিন্ন দলে গেছেন এবং বিভিন্ন দলে গিয়ে যে দলের কথা বলছেন আর কি, যে বিজেপির কথা বলা হয় সে বিজেপি উনি করেছেন আর কি। তো উনি বলতে পারবেন উনি কি কারণের জন্য বলছেন, ওনার কোথায় অসুবিধা হচ্ছে। তো উনি আমাদের নামে না বলে উনি যদি রাজ্য নেতৃত্বকে বলেন এবং রাজ্য নেতৃত্ব সেটা সমাধান করার নিশ্চয় চেষ্টা করবে, এবং রাজ্য নেতৃত্ব ওর কথা শুনবে কি শুনবে না সেটা তার ব্যাপার। এবং উনি আমাদের ক্ষেত্রে বলা হয়েছে, আমি যেমনি বিগত দিন Berhampore টাউনের আইআইটির সভাপতি ছিলাম, আমার পাশে আছে উজ্জ্বল আছে গান্ধী টাউনের সভাপতি, ডোমকলের আছে, ডোমকলের ব্লকের আছে, নুরাবুল আছে, সেলিম আছে, ফিরোজ আছে, প্রবীর আছে, নর্থ বেঙ্গলের নেতৃত্ব দেয়। তো আমরা আমি কাজ করেছি এবং দল ভালো মনে করেছে, আমাকে জেলার দায়িত্ব দিয়েছে। দল আগামী দিন যদি মনে করে যে আমি কাজের অযোগ্য, দল আমাকে রাখবে না, সেটা তো দল ঠিক করবে। কোনো একটা বিধায়ক বলছে ছবি টাঙানো, এই টাঙানো, ছবি দেখে, কোনো ছবি দেখে আমরা কোনো ছবিও টাঙাই না। আমাদের দলের পক্ষ থেকে আইএনটিটিইউসি, আমাদের নেতা হচ্ছে অভিষেক ব্যানার্জি, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের রাজ্য সভাপতি ঋতব্রত ব্যানার্জি। আপনি নিশ্চয়ই পেছনে দেখছেন আমাদের তিনটে ছবি আছে, এখানে কারো ছবি নেই। এবং আমিও মনে করি যে আমার ছবিতেই ভোট হবে, এ কথা আমরা কাউকে বলিনি, যে আমরা বলিও না, কারণ আমাদের রাজ্যে যে ভোট হয় এবং মানুষ আমাদেরকে ভালোবাসে, পশ্চিমবাংলার মানুষ, তারা কিন্তু অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির ছবির মাধ্যমে এবং তার নেতৃত্বে কিন্তু আমরা প্রত্যেকে ভোটে জিতি। এবং যে ভোটে জিতেছে সে আমাদের নেত্রী এবং আমাদের নেতার ছবি বাদ দিয়ে ভোটে দাঁড়িয়ে আগামী দিনে জিতলে আমরা জানবো যে তার জনপ্রিয়তা অনেক বেশি। সেটা আগামী দিন সময় আসবে, সময় সময় আসলে বলবে যে আমরা কি চাইছি, উনি কি চাইছি না। কুড়িটা থেকে দশটা নামাতে উনি পারবেন না, কুড়িটা থেকে বাইশটা হবে এটা আমরা জানি। এবং চতুর্থবারের জন্য আমাদের সরকার, মামাটি মানুষের সরকার, চতুর্থ ভারতের জন্য ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন আপনারা সকলে দেখবেন, পশ্চিমবাংলার মানুষের রায় দেবে, সেই রায়ে আবার আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চতুর্থবারের জন্য আসবেন, এটা সময়ের অপেক্ষা।
B S M C, Berhampore Science and Management College, approved by A I C T E and affiliated by MAKAUT. Best B B A and B C A college in the region. Affordable fees. Still thinking which college after ten plus two? The only address, Berhampore Science and Management College, Girjapara, Saidabad, near Armenian Church, Berhampore. Mobile number nine four three four zero two nine six seven one, nine six zero nine six one double one eight five. Landline zero three four eight two two double seven double five zero.